প্রশ্নটিতে বলেছে sine into A plus B equals to one এবং cos into A minus B equals to one হলে যেখানে zero degree less than equals to A plus B less than equals to ninety degree এবং A greater than B, A O B কোণের মান নির্ণয় করো। তাহলে দেখো এখানে যে অংশটা দেওয়া আছে sine into A plus B equals to one, সেই অংশটা আমরা আগে নিয়ে নিই। তাহলে এখানে sine into A plus B equals to one বা sine into A plus B equals to, দেখো সাইন নাইনটির মান হচ্ছে ওয়ান, তাহলে এখানে আমরা লিখতে পারি সাইন নাইনটি। এবার সাইন বোথ সাইড থেকে যদি আমরা সরিয়ে দিই তাহলে আমরা কি পাবো, A plus B equals to ninety. এটা আমরা এক নম্বর সমীকরণ রেখে দিলাম। এবার দ্বিতীয় অংশটাতে কি আছে, cos A minus B equals to one বা cos A minus B equals to, দেখো cos ওয়ানের মান হচ্ছে, cos one আনতে গেলে আমাদের ওয়ানটা আনতে গেলে cos zero degree হবে, তাহলে cos zero degree, cos cos সরে গেলে এখানে কি হবে A minus B equals to zero. এটা আমরা দুই নং সমীকরণ লিখলাম। আবার এখানে আমরা লিখতে পারি এ ইকুয়াস টু মাইনাস বিটার দিকে সে বি হয়ে গেল, তাহলে এর মান আমরা কী পেলাম, বি আকারে পেলাম। এবার আমরা এক নং ও দু নং সমীকরণ যোগ করে কী পাবো দেখো, বা এর জায়গায় যদি আমরা এই বি এর জায়গায় এ বা এর জায়গায় যদি আমরা বিকে বসাই তাহলে আমরা কী পাবো দেখো, তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি দেখো এ প্লাস এ, যেহেতু এ এর মান হচ্ছে বি এর মান হচ্ছে A equals to ninety degree বা two A equals to ninety degree or A equals to কী হবে ফর্টি ফাইভ ডিগ্রি। তাহলে আমরা কী পেলাম এ ইকুয়াস টু বি, তাহলে এ ইকুয়াস টু বি হলে আমরা এখানে কী পাবো, এ এর মান যদি ফর্টি ফাইভ হয় তাহলে বি এর মানটাও ফর্টি ফাইভ হবে। সেক্ষেত্রে আমরা লিখতে পারি সুতরাং A equals to B equals to forty five degree. আমরা এখানে দু নম্বর সমীকরণ এখানে না দিয়ে আমরা এখানে দিয়ে দিব, তাহলে আমরা পেয়ে গেলাম কি এ এবং কোণ বি এর মান হচ্ছে ফর্টি ফাইভ ডিগ্রি করে।